থাকটা প্রাণীকে মৃত্যের সাথ রোহণ করতে হবে এটা কোনো উপায় নাই আল্লাহ সুবানা এই সুবানের ভিতরে চ্যালেঞ্জ করেছেন একবার চ্যালেঞ্জ করে বলেছেন সুরা আল আম্বিয়া সুরা আল ইমরানের অষ্ট পঁচাশি নাম্বার আয়া সুরা আল আনকাবুদের পঁয়ত্রিশ নাম্বার আয়া সুরা আল আমুতের সন্তান নাম্বার আয়া আল্লাহ সুবানা হওয়া তালা আল্লাহ তিন তিনবার চ্যালেঞ্জ করে বলেছেন যার ভিতরে জীব থাকবে যার ভিতরে আত্মা থাকবে তাকে মৃত্যুর সাথ গ্রহণ করতেই হবে যার ভিতরে জীব থাকবে তাকে মৃত্যুর সাথ গ্রহণ করতেই হবে এতে কোন রকম উপায় নাই ভালো করে দেখেন মম এমন একটা সাবজেক্ট এর কোন গুরুপ নাই কেমন গৌরব নাই ইসরাফিল দিয়ে দেবে সেই দিন সকলেই যেন কবন থেকে উঠে যাবে ময়দানে যেন দণ্ড উপস্থিত হবে সেই দিন কেউ আর উপস্থিত থাকবে না তার মানে কবর একদিন শেষ হয়ে যাবে কে আমার একদিন শুরু হবে কি আমার যেন একদিন ধ্বংস হয়ে যাবে শেষ হয়ে যাবে আমাদের শেষ দুইটি ঠিকানা একটা হলো জান্নাত আর একটি হলো জাহান নাম যারা জান্নাতি হবে তারা জান্নাতে চলে যাবে যারা জাহান নামি হবে তারা জাহার নামে চলে যাবে তার মানে জান্নাতিদের গ্রুপ আছে জাহান নামীদের গ্রুপ আছে জাহার নামিরা জাহান নামে যাবে জান্নাতিরা জান্নাতে যাবে কিন্তু মত এমন একটা সাবজেক্ট এর কোন রকমের জন্য গ্রুপ নাই আপনি হন মতে হবে ভিকারি হন মধ্যে হবে পাইলটের ড্রাইভার খান প্লেন চালো খান রিকশা চালো খান টোটো চালো খান আপনাকে মরতে হবে বাচার কোনো উপায় রবে না বাচার কোনো উপায় রবে না এমন কি নমরুদকে মরতে হয়েছে ফেরাউনকে মরতে হয়েছে একটা কথা ভালো করে শুনে নে সারা পৃথিবী কি চারজন বাদশা শাসন করেছিল ইতিহাস প্রমাণ করে এখন ধরেন পৃথিবীর বুকে দুই দুই শত রাষ্ট্র রয়েছে এই দুই সময় রাষ্ট্রের যেন অতিবাহিত প্রধান সেই সময় যেন সারা পৃথিবীর বাদশা সারা পৃথিবীর মালিকানা যেন একজনই করেছিল এইরকম ভাবে সারা পৃথিবীকে চারজন বাদশা শাসন করেছিল দুইজন হল মুসলমান দুইজন হলেন কাফের দুইজন মুসলমানের নাম হল সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাতু ওয়া সালাম দুই নাম্বার হল যুলকারনায়ে দুইজন কাফের নাম হল একজনের নাম হল বাগতে নাসা আর একজনের নাম হল নমরুদ এই নমরুদ বাদশা সারা পৃথিবীর বাদশা হওয়ার পর সে নিজেকে আল্লাহ দাবি করেছিল তারপরে যেন ছেড়ে চলে হয়েছে তাকে হয়েছে তারপরে নবী ইব্রাহিমকে যেতে হয়েছে নম্রধে যেতে হয়েছে নবী মুসাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে ফেরাউনকে যেন দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে ফেরাউন তীরে বলেছিলেন শুনি বলেছিলেন আনা রব্য কমুল্লাহ আমি তোমাদের বড় র আমি তোমাদের বড় রেটাই শুধু শেষ নাই ত্রিশ নম্বর আয়তের ভিতরে আল্লাহ বলেছেন ফেরাউন বলেছিলেন মা আমিল তো আমি তোমাদের রিত অন্য কোন কেউ রব আছে কি এটা তা আমার জানা নাই তারপরে যেন ফেরাউনকে পানিতে আল্লাহ ডুবিয়ে তাকে মেরেছেন তার মানে ফেরাউনকে মরতে

আপনার মন মতন জীবন আপনি যার সঙ্গে প্রেম করেন ভালোবাসা করেন বন্ধুত্ব করে হে মোহাম্মদ হে মোহাম্মদ যার সঙ্গে করো না কেন তুমি যার সঙ্গেই ভালোবাসা করো না কেন প্রেম নিবেদন করো না কেন কিন্তু মনে রেখে দাও এই ভালোবাসা বন্ধুত্ব যেন ভেঙে দিতে হবে এটা কেমন তারপরে আমার

তার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন দান করে নাই আপনার ইম্মিতকে মরেতে হবে তবে কি তারা চিরজীবী থাকবে তার মানে সকলকেই মতের সাগ্রহণ করতে হবে খুব ভালো করে শুনে প্রত্যেকটা মানুষকে মৃতের শ্বাস গ্রহণ করতে হবে আপনাদেরকে একটা প্রশ্ন করি মানুষ মরে খুব ভালো করে বুঝেন কথা মানুষ মরে উত্তর দেন না মরে না মরে না কথাই আছে মরে না মরে ভালো করে শুনে মানুষ মৃতের স্বাদ গ্রহণ করে কেমন কুল্ল মানে প্রত্যেক নাফসুদ মানে প্রাণী প্রত্যেকটা প্রাণী রায়কা মানে চিখা মৌত মানে মৌত প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তাহলে মানুষ মৃত্যুর শ্বাস গ্রহণ করে একটা উদাহরণ দিলে বুঝতে পারবে ধরেন আপনি মধু নিলেন হাতে তো মধুটাকে খেলে তা আপনি মধু হয়ে গেলেন না মধুর শ্বাস গ্রহণ করলেন কথার উত্তর দিবেন কিন্তু স্বাদ গ্রহণ করলেন পায়েস নিলেন মাংস খেলেন তা আপনি মাংস হয়ে গেলেন না তার স্বাদ অনুভব করলেন স্বাদ তার মানে মানুষ মৃতের স্বাদ গ্রহণ করে কেমন মৃতের স্বাদ গ্রহণ করে আর একটা উদাহরণ দিচ্ছি ভালো করে শুনে ধরেন আপনাকে কেউ বিয়েতে কেউ আপনাকে বিয়েতে দাওয়াত দিয়েছে তাড়াতাড়ি খুব কথাটা বুঝে তাড়াতাড়ি সেরে দেবো আপনাকে দাওয়াত দিয়েছে প্যান্ডিলে ঢুকে পড়লে তারপরে প্রথমে দিল পাতা তারপরে সাদা ভাত ডাল ভাজি আপনি খাওয়ার শুরু করে দিলেন আর খেতে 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 আপনাকে শেষে পাপড় দাই দাই না দাই দাই মিষ্টি দাই তখন মিষ্টি দাই পাপড় তখন আপনি কি ভাবছেন যে আরো বেশি আসবে না খাবার কমছে তার মানে যখন টক দিয়ে দিল তখন সে বুঝে নিল যে মালিক আর দিবে না সে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো প্যান্ডেল থেকে কেন কথাটি বললাম যখন পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করে আসার পর তখন তার মধু কিংবা পানি কিংবা তার মায়ের স্থানে দুধ থেকে শুরু করে তার খাওয়ার খেতে খেতে দাঁত বের হলো সাদা বের ভাত খাওয়া শুরু করলো তারপরে ঝাল কম মাংস শুরু করলো তারপরে দাঁত মোটা হলো হলারটা মোটা হলো হাড় মাংস এরকম ঠ্যাং চলছে কোনো অসুবিধা নাই এরকম তার রুটিং এর খাবার খেতে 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 একবারে যেমন টক আপনাকে দিয়ে দিল আর প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লেন তো যখন আল্লাহ মৌধটা আপনাকে চিখে দিবে তখন আপনার পৃথিবীর প্যান্ডেল থেকে বেরিয়ে কবরের প্যান্ডেলে চলে যান শেষ আর উপায় নাই তার মানে আপনি মৃত্যুর শ্বাস গ্রহণ করলেন আর একটা ছোট উদাহরণ দিচ্ছি আপনাদের রঘুনাথগঞ্জ থানা লালগোলা থানা তো আপনারা এখানে লালগোলা থানা পড়ছেন না তো আপনাদের এখানে একটা ঝামেলা হলো ভাই ভাই মারপিট হয় এমন হলো যে চারটা মার্ডার লালগোলা থানা গেলেন বড় বাবুর কাছে ডায়েরি করলেন চারটা মার্ডার ওদের জন্য কেস করেই দিলেন গেলেন আঠাশ তারিখে তখন আপনাকে বড়বাবু বাবু বলছে আপনি এক তারিখে দেখা করেন সামনে বাসে ঠিক আছে আর আপনাকে ডেট দিল এক তারিখে আপনি দেখা করবেন আর তার আগে বড়বাবু ট্রান্সফার হয়ে চলে গেছে রঘুনাথগঞ্জ থানা আর রঘুনাথগঞ্জ থানার যে বড় বাবু সে এসেছে লালগোলা থানা এবার আপনি তাকে চিনতে পারবেন কি চিনতে পারছেন না আপনি তো এক তারিখ হাজির থানাতে গিয়ে তারপরে থানা থেকে বলছেন মেজি বাবুকে তো চিনতে পারছি একটু দেখা দেখা লাগছে তারপরে মেজি বাবুকে বলছেন বড় বাবু কোথায় তখন সে বলছে যে সে আর নাই তো এবার বলেন সে আর নাই তো সে মারা গেছে না ট্যানেস পার হয়ে লালগোলা থেকে রঘুনাথ গেছে সে ট্যানেস পার হয়ে লালগোলা থানা থেকে সে রঘুনাথ গুল থানা চলে গেছে সে তো মরে নাই অনুরোধ পৃথিবী থেকে ট্যানেস হয়ে মানুষ কবরে চলে যায় মানুষ মৃত্যুর শ্বাস গ্রহণ করে